গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো তো এই দিদি দিদিটাকে তোমরা কে কে চিনো, তোমরা চিনতে পারছো কি না বলো। যারা ওয়াইটির মধ্যে আমার সাথে অনেকদিন ধরে যুক্ত তারা হয়তো চিনতে পারবে। তো চলো, দিদিটাকে বললাম যে আমি ব্লগে তুলছি, তো তারপর বললো যে না আমি একটু পোস্ট ফোস্ট দিয়ে তাকাই তারপর। তাই আমি বলছি এই দেখো। তো চলো আজকে ঝাঁকানাকা দিয়ে আজকে আবার একটা ঝাঁকানাকা একটা ব্লগ একটা শুরু করি। তো দিদিটার সাথে কথা বলতে বলতে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমি এখন রান্নাঘর থেকে শুরু করছি, নিশ্চয়ই আমি রান্না করছি। তো দেখো অনেক দিন ধরে চিকেন খাবো চিকেন খাবো ইচ্ছা করছে, তো নিয়ে এলাম চিকেন। তো কিছু চিকেন রাখা আছে, তো একটা চিকেন মানে দুটা লেগ পিস, যেহেতু আমিই খাই চিকেন তো আমি কম করেই বানাই, কিন্তু আনি আমি বেশি করে। তো এটাকে চিকেন কষা বানালাম, আর লেগ পিসটা দিয়ে একটা দিয়ে চিকেন তান্দুরি করব আর আরেকটা দিয়ে চিকেন রোস্ট করব। তো তারপর দেখো আমার চান টান একদম কমপ্লিট হয়ে গেলো, পুজো টুজো পুরো কমপ্লিট। তো এখন আমি যাব খেতে। তো চলো, তো খাওয়ার মধ্যে আজকে একদম সিম্পলই মেনু, চিকেন কষা ছিল, প্লেন ডাল আর ভাত তো থাকবে, আমরা যেহেতু বাঙালি। আর চিকেনের মধ্যে দেখো আমাকে কতগুলি চিকেন দিয়েছে, আমি এতগুলি আমি খাই না, আমি অর্ধেকগুলি কমিয়ে দিয়েছিলাম, শুধু খাই খাই করি, বাট আমি খেতে পারি না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন চলে যাব পাড়া ঘুরতে। বন্ধুরা এটা পাড়া ঘুরতে না, আমি এখন চলে যাচ্ছি আমার বোনের বাড়ি। মানে অনেক দিন ধরে বোনের বাড়িতে যাওয়া হয় না, আমাদের পাড়াটার মধ্যে অনেক দিন ধরে রাউন্ড দেওয়া হয় না। তো এখন চলে যাচ্ছি। অনেক দিন ধরে যেতে যেতে ইচ্ছা করে, কিন্তু ভাত দুপুরবেলা লাঞ্চ করার পরে আমার এত একটা ঘুমে ধরে, কি বলবো, আমার এত ঘুম পাই, মানে লাঞ্চ করার পর আমি আর যেতেই পারি না। তো এই পাড়াতে কদিন পরে তো একদম ঝাঁকানাকা জিনিস শুরু হবে, কারণ আমাদের পৌষ সংক্রান্তির সময় আমাদের কীর্তন, তো কীর্তন চলে আসছে খুব তাড়াতাড়ি। তো চলো যাই। আর আমাদের পাড়াটা দেখো কত সুন্দর, একদম পুরো গ্রাম্য পরিবেশ একদম। কার কার পাড়াতে এখনও এরকম মাটির ঘর আছে, এরকম টিনের ঘর আছে অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি টিনের ঘর আর মাটির ঘর এখন আগে অনেক ছিল, এখন এত একটা নেই, কারণ সবাই গভর্নমেন্ট থেকে ঘর মানে <clears throat> পায়, সবাই গভর্নমেন্ট থেকে ঘর পেয়ে পেয়ে সবাই বিল্ডিং তুলে ফেলছে। আমাদের বোনের যে বাড়িটা, এটাও কিন্তু মাটির ঘরই, এটাকে কালারিং মানে কালার করা হয়েছে।
মাটির ঘরটাও কালার করা হয়েছে। তো গিয়ে ওদের বাড়িতে বসলাম, ওদের বাড়িতে অনেক লোকজন থাকে, কিন্তু আমি যখন গিয়েছি মানে একটু সন্ধ্যা সন্ধ্যা, তো তখন কেউ আর নেই। তারপর দেখো বোন আমাকে কি এনে দিল, বোন আমাকে <coughs> এক কাপ দুধ চা, যেটা আমার জন্য একদম খুবই ডেঞ্জারাস অবস্থা। তো এক কাপ দুধ চা, তারপরে এনে দিল আটার চটা, মানে যেটাকে মানে শুদ্ধ বাংলায় গুলা রুটি বলা হয়। তো গুলা রুটিগুলি কত ভারী ভারী করে মানে করে দিলাম। তো তারপর আমি বাড়ি চলে আসি, কারণ মোটামুটি অনেকটা সন্ধ্যা হয় হয়ে যাচ্ছে। তা আমরা কি লুকিংয়ে জানি হাসাহাসি করছিলাম, কি বিষয় নিয়ে বুঝতে পারছি না। তো এখানে বোনকে বললাম যে আয় তোকে একটু তুলি। তো এসব করে করে আমি বাড়ি চলে যাচ্ছি। আর ওই দাদা দাদুটাকে তুলছিলাম, দাদা দাদুটাকে বলছি তুমিও থাকো ভিডিওতে, যখন তুমি থাকবে না এই ভিডিওটার মধ্যে এইটুকু স্মৃতি থাকবে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো দাদুটা অনেকটা খুশি হয়েছে। তো তারপর পিমনিকে অনেকক্ষণ ডাকাডাকি করলাম, পিমনি আমার সাথে আসেনি, পিমনি একটু পরে এসেছে। মানে বোনের বাড়ি আর পিমনির বাড়ি মোটামুটি কাছাকাছি। তো দেখো আমি যখন যাচ্ছিলাম তখন মোটামুটি বেলা ছিল, আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি একটু তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আমাকে সন্ধ্যা দিতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় ভাবলাম একটু ক্যাপচার করে যাই, তো তার জন্য একটু <coughs> ক্যাপচার করে যাচ্ছি। আর দেখো বাড়িতে যেহেতু কাজ চলছে, তো ওদেরকেও একটু লুকিয়ে তুললাম, কারণ <coughs> ওরা বলবে যে ওরা কাজ করছে, তার জন্য ওদেরকে তুললাম। অ্যাকচুয়ালি না, ওরা কাজ করছে, এটা একটু তোমাদের সাথে শেয়ার করলামই কি। তো চলো ওটা শেয়ার করা হয়ে গেল। তো এখন সন্ধ্যা বাতি দিয়ে পুজো টুজো দিয়ে পুরো সব কমপ্লিট করে ফেললাম। এখন আমি আসলাম নাতা সেলাই করতে, মানে যেগুলি দিয়ে ডেকচি কড়াই এগুলি ধরা হয়। আমি চিতই প্রত্যেকবারই শীতের সময় আমি চিতই পিঠা বানাতে গিয়ে আমি সব নাতা পুড়ে ফেলি, মানে জ্বালিয়ে দেই। তো তার জন্য আমি এগুলিকে নিজেই সেলাই করতে বসলাম। তো চারটা সেলাই করব, তো কালকে আমি দুইটা সেলাই করলাম। তো আরেকটা সেলাই আমি মানে আর দুইটা সেলাই আমি আজকে করব। তো তার জন্য ভাবলাম যে সেলাই করতে করতে তোমাদেরকে একটু শেয়ার করি। তোমরা ম্যাক্সিমাম যারা কলকাতাতে আছো তারা ম্যাক্সিমামই দেখি এগুলি সাঁড়াশি দিয়ে ধরো, কিন্তু আমাদের এখানের অভ্যাস নেই সাঁড়াশি দিয়ে, আমরা ছোটো থাকতেই নাতা দিয়ে ধরি। তো দেখো এগুলি কীরকম হলো অবশ্যই জানাবে। সেইভাবে তো সেলাই করতে মানে এগুলিকে জাস্ট কোনো মতে একটু সেলাই করে নিলেই হলো, জাস্ট ধরার জন্য, এত ভালোভাবে পারিও না। আর আমি এটা ফার্স্ট টাইম করেছি।
তো যেরকম করেছি আশা করি আমার মতে আমি ভালোই করেছি। এগুলিকে দেখে বন্ধুরা কেউ আবার হাসাহাসি করো না, আমার মতো আমি খুব সুন্দর করেই করলাম। তো তারপর আমি চলে যাব ডিনারের জন্য, কারণ জীবনটাই পুরো খাওয়া দাওয়া। তো চলো আমি একটু নেচে নিই, কারণ আমার সবসময় নাচতে ভালো লাগে। তো তারপর আমি চিতই পিঠা করবো। চিতই পিঠার সরাটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজ থেকে বের করে নিলাম গুঁড়িটা। গুঁড়িটা আমি সন্ধ্যার সময় করে রেখেছিলাম, আর এটা এত শক্ত হয়ে গেছে। তারপর এটাকে জল দিয়ে বন্ধুরা গুলে নিব। তো বন্ধুরা আমার এই পরি মানে পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও অ্যান্ড একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, যাতে তোমাদের একটি শেয়ারের কারণে আমার এই ভিডিওটা যাতে তোমাদের অন্যান্য বন্ধুরাও কিন্তু দেখতে পারে। তো আর তোমাদের একটি লাইকই কিন্তু বন্ধুরা আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায়। প্লিজ তোমরা সবাই একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক পেয়ে আমাকে মানে আমি প্রতিদিন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো দেখো আমি প্রথমে এটাকে ছোটো বার্নারে মানে গ্যাসের ছোটো বার্নারে বসালাম, কিন্তু ছোটো বার্নারে বসালে আমার খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য আমি চেঞ্জ করে আমি বড় বার্নারে বসালাম। আর কারা কারা চিতই পিঠা বানাতে পারো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি খুব ভালোভাবেই বানাতে পারি। অ্যাকচুয়ালি আমি সবই পারি, যেহেতু আমি একটা ইউটিউবার, আমাকে সব আমাকে অষ্টরম্বায় রম্বিত হতে হবে, কিছু করার নেই। তো দেখো আমার রান্না টুকটাক হয়ে যাচ্ছে। আর এই পিঠাটা আমি খাবো চিকেন দিয়ে। সবাই বলে চিতই পিঠা নাকি চিকেন দিয়ে খেতে এত ভালো লাগে, কিন্তু বন্ধুরা আমার একটু ভালো লাগেনি। আমার চিতই পিঠা দুধ চা দিয়ে খেতে দুর্দান্ত লাগে, কিন্তু আমার চিতই পিঠা মানে সবাই আমি ম্যাক্সিমাম মানে মোবাইলেও দেখলাম, অনেকের মুখেও শুনেছি যে চিকেন দিয়ে চিতই পিঠা হেভি টেস্ট, কিন্তু বন্ধুরা আমার একটুও ভালো লাগেনি, একটুও ভালো লাগেনি। শুধু মানে জাস্ট খা একদিন খাওয়ার জন্য একটু টেস্ট করলাম, মানে এত কি বলবো। তো দুধ চা দিয়ে যেরকম একটা টেস্ট পাওয়া যায়, চিকেন দিয়ে এরকম একটা টেস্ট আমার থেকে লাগলো না, আমার কীরকম জানি একটা লেগেছে। তো যাক, মানে খাওয়ার জিনিস খেতে তো হবেই। তো আমি যে পিঠা খেয়েছি, মা খেয়েছিল ভাত। আর দেখো পিঠা দেখে কীভাবে ধোয়া হচ্ছে, একদম গরম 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 বানিয়ে নিলাম। তো এই পিঠাগুলি আমাদের আগরতলাতে আবার দশ টাকা করে সেল হয়। যদি আমি ওইখানে যদি একটা দোকান থাকতো তাহলে আমি পিঠা সেল করে আমি আম্বানি হয়ে যেতাম।
তো কোন সময় জানি ডেকচিটা আবার আমার সামনে মানে মোবাইলটা সামনে রেখে দিলে, আমি তো দেখিনি। তো আমার পিঠা বানানো কমপ্লিট, তো আমি বাকি গুঁড়িটা আবার ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
Mo satu to bisele.
আর দেখো এখানে দেখো পিঠা কমপ্লিট বানানো। তো আমি তিনটা পিঠা করেছিলাম, তোমাদের দুইটা দেখালাম, আর একটা হচ্ছে। তো আর চিকেন নিলাম। আর এখানে মা খেয়ে নিচ্ছে ভাত। আর এখানে আমার পিঠা হচ্ছে আর একটা। আর দেখো আমার মা সিরিয়াল দেখার এত নেশা, এখানে ভাত টাত রেখেই টিভির সামনে চলে গেল টিভি দেখতে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। চলো আজকের মতো টাটা।